আমার একই মাতার সুদে একটা কূপ মারল কুপ এক করে গাড় পালাই দিব ভাইয়া আমি দেখছি আমি চা বানাইতেছি পরে ওই ভাইয়াটা দৌড় দিয়ে এক ধরনের ঢুকছে আর পাঁচজন ব্যক্তি দাও চাপাতি আর ওই সুরি নিয়ে মানে ওইখানে দুই তিনটা কূপ দিছে কূপ ধরার পরে যে আমি বুঝছি এই ভাই আস্তে আস্তে ভাই মাফ করে দেবেন যারা হয়েছে না মাতার সুত আমার একই মাতার সুদ একটা কূপ মারবো কূপ এক করে গাড় পালাই দেব পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া আমি মনে করি নিজে মানে আর কি পরে কি হয়েছে ভাই আমি আর মনে করি যে আমি আর পাঁচ মিনিট পর্যন্ত গেলে ওই হ্যানে গেলে মানে বসে আসলাম মানে পরে কি হয়েছে আমি আর কিছু কোয়া না বড় ভাই বিষয়টা কীভাবে নিব ওই আসলে আমরা দেখেও পুরো আতঙ্কের ভিতরে আসি যেমন একটা ঘটনা এইভাবে চোরাস্তার ভিতরে ঘটছে কারণ সাধারণ মানুষ চলাফেরা করতে আতঙ্কের ভিতরে থাকে যেমন সে পেশাগত একজন সাংবাদিক সে ওই দিকে থেকে দৌড়ে আসছে রক্ষার জন্য এখানে আসে এখানেও তার রেহ পাইলো না শেষ পর্যন্ত তারা খুনেরা তাদের ফোন কইরা চলে গেছে আসলে এরা তো সঠিক তদন্ত কইরা যারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতে আনাই আমি সবচেয়ে ভালো মনে করি দেশের পরিস্থিতি তো খুব খারাপই এই চৌরাস্তা মোড়ে এত এত মানুষের মাঝে যদি একুবায়িত হয়ে যায় তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই যে একেবারে যে কোনো জায়গায় কোবাইতে পারে ভাই নিশ্চয়ই নিশ্চয়ই এটা খুব খারাপভাবে দেখার বিষয় কারণ আমরা তো এরকম বাংলাদেশ চাই না আমরা এরকম বাংলাদেশ চাই না যেহেতু মনে হয় যে কোনো গার্ডিয়ানহীন একটা বাংলাদেশের মধ্যে বসবাস করতেছি যেখানে আপনার একজন মানুষ আপনার যে প্রকাশ্যে খুন করে চলে যায় ঠিক আছে আমরা তো মানে শুনে এটা হচ্ছে মানে মেনে নিতে পারতেছি না একজন মানবিক হিসেবে একজন সাধারণ মানুষ হিসেবে এটা কখনো মেনে নেওয়া যায় না ঠিক আছে মানুষ পশু পশুরা কখনো পশুর মতো এরকম ধরনের কাজ করে না এটা দেখে আমরা খুবই মর্মিত মর্মাহত আসলে আমি তো যদিও পুরো ঘটনা দেখি নাই কিন্তু রাস্তার মতো এরকম একটা জায়গার ভিতর তাও অবশ্যই প্রশাসনের ব্যর্থতা তো আছে প্রশাসন অবশ্যই ব্যর্থতা বড় ব্যর্থতা আছে জিনিসটা এমন না যে কয়েক সেকেন্ডে করছে জিনিসটা মিনিমাম তো কয়েক মিনিট কোপানো লাগছে মানুষজনই বলতেছে যে একদম মৃত্যুর নিরাপত্তা একদম তারপরে এই জায়গায় রাস্তার মাথায় ও আর আমি একসাথে আসতেছি এর মধ্যে মহিলা আর কয়েকটা ছেলে একজন ধাওয়ানি মারছে সে সাদা শাক গায়ে দাও ধাওয়ানি দাওয়ানে সে ওই দৌড় দিছে ওই ধরনের করছে ওই ছেলেটা তো বাঁচা লাগে দৌড় দিছে তখন ও আমার কাছে ও হঠাৎ করে পিছ দিয়ে দৌড় দিল ও আমার মোবাইল বের করছে বুঝতে পারছেন তো মোবাইল বের করিয়া তখন আমি ওরা খুঁজতেছি কই গেল সব মানে জল লেগে গেছে গা যে কি ব্যাপার কুমনে কি হইলো কেনা ওই স্যান্ডা হওয়াইতেছে আমি পিছে পিছিয়ে দৌড় পারি এদিকে দৌড় পারি পরে শুনি যে এই জায়গায় আইসা এই দোকানের মধ্যে তারা কোমাইতেছে তখন আমি ওই দূরে যে ব্যাপারটা কি তখন আমি তো এখানে আসতে পারতেছি না তাহলে আমি সাথে সাথে পুলিশের গাড়ি এখানে থাকে আমি পুলিশের জন্য খোঁজ করতে যাই না পাইয়া আমি সাথে সাথে বাসন থানার ওসিকে আমি ফোন করি ফোন করার পরে সে বলছে যে আমি টিম পাঠাচ্ছি এই এইটুকেই জানা পরে তো সে ধইলা পড়ে যায়